মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তা যাই হোক, আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে কী করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা, তাহলে তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমাদের সকালে টিফিন রেডি। পরোটা মামামকে দিচ্ছি। এখনও মামাম বলছে একটা পরোটা খাবে, তা মামামকে একটা পরোটা দিচ্ছি।
আরে দুটো পরোটা খাবো।
আর দুটো দেবো তোমাকে, দাঁড়াও দিচ্ছি তাহলে, দাঁড়াও দিয়ে নি। গাইজ দেখতেই পাচ্ছ, এবার আমাদের খাবারটাও নিয়ে নিলাম। আমি বাবাকে খেতে দিয়ে দিই।
এটা কার?
এটা দিয়ে এখানে পরোটা, এখানে হচ্ছে আলুর তরকারি, আর এখানে হচ্ছে লাল চা।
আর আমি ভাত খাবো।
তা চলো আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ও মামা, আমাকে আমাকে এটা দেবে, আমাকে এটা দেবে বলে দিলাম।
তা যে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ দেবো, তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
চা দেবে আর আলু ভাজা দেবে। এই দেখো আমার খাবার, এরকম আমাকেও
আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, আজকে স্কুলে পিটি আছে, তার জন্য মামাম দেখো কী ড্রেস পরেছে।
ব্যায়াম করবো আমি।
পিটি করবে মামাম, তার জন্য পিটির ড্রেস পরেছে। সবাই কমেন্ট করে জানাও মামামকে এই ড্রেসটা পরে কেমন লাগছে।
এখন আমি কাগজ দিয়ে আমি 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 রাখি বানাবো, কাগজ দিয়ে রাখি।
ও রাখি বানাবে আমার মাম্মাম। চলো গাইজ, আমার মাম্মাম স্কুলে চলে গেল। আমার স্নান হয়ে গেছে, রান্না বান্না করে স্নান টান করে নিলাম, আর আমার বড় মেয়েও পুজো দিয়ে নিল। তাই চলো এখন একটু বৌদি বাড়ি যাবো, বৌদি বাড়ি থেকে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো টাটা। আবার রিঙ্কু এখন কাজে আসলো, আমি বৌদি বাড়ি থেকে চলে এসেছি। হ্যাঁ, তা বৌদি আবার আমাকে চিকেনের ঝোল, পাতলা ঝোল করেছে, আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা ঝোল চিকেনের, সেটা বৌদি আমাকে দিল। আর আমি রান্না করেছি এদিকে তোমার ডাল, ডালের সঙ্গে আলু ভাজা, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, আর হচ্ছে কাতলা মাছের ঝোল। তা চলো এবার আমরা খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সঙ্গে আসছি। তোমাদের সঙ্গে দেখতে পাচ্ছ মামা আমাদের স্কুল থেকে চলে এসেছে। মামামের স্কুলে আজকে হাতের কাজ ছিল, রাখি বানিয়েছে। এই দেখো রাখি, এই রিবন ও নিজের হাতে তুই বানিয়েছিস এটা মামাম?
আমার নিজের হাতে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না তুই বানিয়েছিস, এত সুন্দর। দেখি দেখাচ্ছি, দাও দেখাচ্ছি।
আমি তো বানিয়েছি।
এই দেখো, এই দেখো মামাম রাখি বানিয়েছে। রিবনটাকে শুধু আটকাতে হবে আঠা দিয়ে, আঠা দিয়ে আটকানো ছিল।
ও ও মা,
ও আচ্ছা, এত দুষ্টুমি করে, ও খুলেই ফেলেছে একদম। স্কুলে কী কী করিছে?
সব কিছু। আর আমার ক্যাডবেরি তো কই? ক্যাডবেরি তো
ও ক্যাডবেরি, ক্যাডবেরি একদম পাগল হয়ে যায় ক্যাডবেরি খাওয়ার জন্য। স্কুল থেকে এসেই ও শুরু হয়ে গেছে। এখন ভাত খাবে, হাত মুখ ধোবে। ও এখন দেখো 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 ব্যাগটা কীভাবে ঝাড়ছে, দেখো কীরকম বাজে মেয়ে, কী অবস্থা।
ক্যাডবেরি খাবো।
এখন ভাত খাবি, এখন ক্যাডবেরি খাবি না কিন্তু মাম্মাম।
জন্মদিন।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তোমাদের দাদাভাই খাচ্ছে ওই ঘরে, আর আমার বড় মেয়ে এখন খেতে বসেছে। তাহলে বেশ খাওয়াটা আজকে বেশ ভালোই হলো, আমি দেখাতে পারলাম না। আর মাম্মাম খাচ্ছে মাম্মামের জেঠির ঘরে আজকে। তাহলে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। ফোন এসছে, তার জন্য আমি এখন ফুচকা খেতে নিয়ে যাচ্ছি। ওরা আজ বাড়ি চলে যাবে, মনটা খুবই খারাপ লাগছে।
ওরা আমি
ও বলেনি গো, আমি বলেছি।
আমি ওরা আমি
এই দেখি জল আছে, জল আছে।
প্রিয়াঙ্কা তো আজকে চলে যাচ্ছে না, আজকে তো ডায়মন্ড প্লাজা যেতে পারতাম।
আর ওখানে আমার মা।
আবার যখন আসবো তখন যাবো সবাই মিলে, সবাই
তখন আমি যাবো।
না, আমরা এর মধ্যে
মিলে তখন আমরা ডায়মন্ড প্লাজা
চলো আমরা এখন ফুচকা খাবো।
ও ও
চলো কালকে তুই ঘুরে আসি।
কালকে কোথায় যাবো ঘুরতে?
হ্যাঁ, কথা বলবো। তুমি আর কথা বলবো
কোথায় যাবো ঘুরতে? আমার বৌদি বলছে ডায়মন্ড প্লাজাতে যাবে ঘুরতে। কি বলছে?
তাকাস না তুই আর কোনো
তোমাকে বলো না।
কি বলবি বল?
ওরা আমি তোমার সঙ্গে দেখা করেছিলাম না?
বল। খুব ভালো দিন আমার আজকে যাবে তুই কিন্তু চোখ বন্ধ করে দিয়ে।
তুমি আমার সঙ্গে দেখা করেছিলাম না? তোমার সঙ্গে দেখা করেছিলাম না?
হ্যাঁ, প্রতিদিন বলে যাবা মামিকে, মামি তো চিন্তা।
ঘুরে যাবার সময়
আমরা ফুচকার দোকানে চলে, গাড়ি যাচ্ছে কিন্তু ফট করে যাবি না।
বাই।
ভালো কিসের গন্ধ বেরোচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বাজে বাজে গন্ধ।
ফুচকার জন্য লাইন দিয়েছে আমার বৌদি আর আমার বোন। না, আমাকে খুব ঝাল দেবেন, খুব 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 ঝাল দেবেন, কান থেকে যাতে ধোয়া বেড়ায়।
মোটামুটি ঝাল ওয়েদার হলে খিচুড়িটা আমার খুবই ভালো
কাঁচা লঙ্কা কুচি দিয়ে মাখছে।
অনেকদিন খাওয়া হচ্ছে না,
আমাদেরও অনেকদিন খাওয়া হয় না
কি খাওয়ায় না বোনু?
কতদিন খিচুড়ি খাই না।
খিচুড়ি, আর সঙ্গে ইলিশ মাছ ভাজা বা ডিম ভাজা হলেও চলবে।
হ্যাঁ,
পাতা
জল কই, জল পাতা।
দেখ কেমন হয়েছে প্রিয়াঙ্কা, মুখে দে কেমন হয়েছে, সব ঠিক আছে? আমরা ফুচকা খেতে এসে দেখি আমার মেয়ের কলেজ ছুটি হয়ে গেছে, আমার মেয়ে চলে এসছে। মাম্পি মানি বলছে আমি আসবো না ফুচকা খেতে, আমার জন্য নিয়ে আসবি। তা মাম্পির জন্য ফুচকা নিয়ে যাচ্ছে, তোর জন্য কিন্তু নিই নি, এখন ভাত খাবি সেটাই তো বলছি।
ট্যাঙ্কে বুঝতে পারছি না, আমার ব্যাগ ট্যাঙ্ক।
আমার বোন যোগ হয়েছে দেখতেই পাচ্ছ, যোগ বিয়োগ হয়ে গেছে,
আমাদের তো তিন মূর্তি, আমরা তো তিন মূর্তি।
যোগ বিয়োগ হয়ে গেছে। পাবে আমার বৌদি বলছে বসার জায়গা পাবে। হ্যাঁ হ্যাঁ পাবে, অবশ্যই পাবে, অবশ্যই পাবে আমার বৌদি।
আর একটা নেই?
না বস বস, তোরা দুজন বস।
বলে বস।
আমার শাখাটাও এরকম করা হয়ে গেছে, নাহলে ওইখানে পূজা খেলে আর কিছু হবে না। এই দেখো পুচকু একটা খরগোশ, পুচকু পুচকু খরগোশ দেখতেই পাচ্ছ। এই এই আয় আয়।
কেমন আছো কাকিমা? কাকিমা দেখো দেখো এরা মাতলামি করছে। তুমি দাও না, আমার কৈফত দিতে হবে নাকি কাকিমা?
আমার বরের জন্য
পুজোর কেনাকাটা আমার বৌদি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমার বোনও শুরু করে দিয়েছে নাইটি।
130 টাকা বাকি ছিল, এই 180 টাকা বাকি ছিল। নাইটির 130 টাকা, চাদরের 250 টাকা।
আর এখানে
আর এটা আমার বেড কাভার,
বেড কাভার দেখতে খুব সুন্দর আছে বেড কাভারটা, বলো।
আমি হচ্ছে টাকা দেখেছো তো তোমাকে আমি কি ঝুলাই কি ঝুলাই পাওয়া যায়।
এখন পাওয়া যায়,
গাইস দেখতেই পাচ্ছ এদের মার্কেটিং আর শেষ হচ্ছে না, এরা পুজোর মার্কেটিং অলরেডি শুরু করে দিয়েছে দুজনে, আমি বাদ। দেখতেই পাচ্ছ আমরা সব ফুল নিতে এসেছি, কালকে বৃহস্পতিবার, তার জন্য এই দেখো ফুল নিলাম, গোলাপ ফুল, আমার বোনের ফুল।
আমার বৌদি দেখো,
হ্যাঁ বৌদি ওই ব্যাগ নিয়ে বসে আছে।
বৌদি মার্কেটিং আর শেষ হচ্ছে না, ওটা। গাইজ এখন রাত 12টা বাজে, মাম্মাম লেখাপড়া আরম্ভ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ মিলিয়ে লিখছে মাম্মাম এখন খুব সুন্দরভাবে। মাম্মাম আজকে স্কুলে হাতের কাজে কি করলো তোমাদের দেখালাম, সেটা রাখি করেছে মামা মাঝে অনেক কিছু করেছে,
আমার নিজের হাতে,
নিজের হাতে করেছে। তারপরে তার যে সারাদিন কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো টাটা, তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের
কাটাচ্ছি।
সাথে। চলো টাটা, তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। এখন ভীষণ ঘুম পাচ্ছে, এখন আমরা ঘুমিয়ে পড়বো।
Good night.
আমি আর তাকাতে পারছি না, তো ঘুম পাচ্ছে।